প্রথমে ছোট্ট একটা গল্প দিয়ে শুরু করি। আমার বাসায় ঈদের দিন গেস্ট এসেছিল, তো আমি এই মিষ্টিটা তাদের সামনে পরিবেশন করেছি। তারা ভেবেছে হয়তো আমি কিনে এনেছি, তো কেউ ধরছিল না। তো যখনই আমি বললাম যে এটা আমি বাসায় তৈরি করেছি, তারপরে দেখি যে 1 মিনিটে আমার পুরো মিষ্টি শেষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটি রেসিপি, আর তা হচ্ছে প্রাণহারা কাঁচাগোল্লা। তো এই প্রাণহারা কাঁচাগোল্লাটা বানানো কিন্তু খুবই সহজ, আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। এবং আপনি অবশ্যই এই মিষ্টিটা যখন আপনার গেস্টের সামনে পরিবেশন করবেন, সবাই কিন্তু একদম প্রাণ ভরে খাবে এবং আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 লিটারের মতো দুধ। দুধটা হতে হবে অবশ্যই পুরোপুরি ক্রিম সহকারে, ফুল ক্রিম মিল্ক হতে হবে, তাহলেই কিন্তু এই মিষ্টিটা খুব ভালো হয়। তারপরে এই দুধটা আমি যখন একটা জাল হয়ে যাবে, এটা বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই, একবার জাল হলেই হয়ে যায়। তো একটা জাল হয়ে যাওয়ার পর এখানে আমি 3 চা চামচ পরিমাণ ভিনেগারের সাথে 3 চা চামচ পরিমাণ পানি মিক্সড করে তারপর আমি এর ভিতরে দুইবারে অ্যাড করছি, একবারে পুরোটা দিবেন না। আর এই পর্যায়ে চুলাটা অফ করে দিবেন। অফ করে দিয়ে তারপর আমি এই তো ভিনেগারটা দিয়ে আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। তারপর দেখেন কি সুন্দর ছানা কেটে গেছে। তো চুলাটা অফ করে দিয়ে যদি এই ছানাটা আমরা একদম 1 মিনিটের মধ্যে দেখেন ছানাটা হয়ে গেছে। এই ছানাটা কিন্তু খুব মিষ্টির জন্য একদম পারফেক্ট একটা ছানা এবং মিষ্টিটা খুবই সফট হয় এভাবে ছানা তৈরি করলে। তারপর আমি এই যে একটি স্ট্রেনারে নিয়ে নিয়েছি জালি কাপড়ের, যে কোনো পাতলা কাপড় দিয়ে এখন এই ছানাটাকে ভালো করে ওয়াশ করে তারপরে সুন্দর করে রেখে দিলে কিন্তু পানিটা একদম ঝরে যাবে। একদম বেশি নিংড়ে চিপে একদম ড্রাই করে ফেলার প্রয়োজন নেই, পানিটা মোটামুটি ড্রাই হলেই হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ছানাটা কিন্তু একদম পারফেক্টলি ড্রাই হয়ে গেছে। এখন এটাকে আমি 3 ভাগ করে এক ভাগ এমনি ছানা অবস্থায় রেখে দিব, আর বাকি 2 ভাগ যেভাবে আমরা আটা বা ময়দা রুটির জন্য ময়ান করি ঠিক ওইভাবে সুন্দর করে সফট একটা ডো তৈরি করে নিব। তো এই পর্যায়ে কিন্তু ছানাটা হালকা একটু গরম আছে, হাতে সহ্য হয় এমন অবস্থাতেই এটা করে নেবেন, বেশি ঠান্ডা করলে কিন্তু একটু হার্ড হয়ে যায়। তারপর আমি এখন এই যে হাতের তালু দিয়ে ভালো করে এখন ছানাগুলোকে স্ম্যাশড করে নিচ্ছি যাতে একদম সফট একটা ডো হয়ে যায়। তো এইভাবে একটু সময় নিয়ে করে নেবেন, করে নিলে দেখবেন খুব সুন্দর একটা পারফেক্ট একটা ডো হয়ে যাবে। তারপরে এই ছানাটাকে আমরা ঢেকে রেখে দিব যাতে এর ভিতরে ময়শ্চারটা লক থাকে।
তো আমার এখন এই তো ছানাটা মথা হয়ে গেছে। তো দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম সফট একটা ডো হয়ে গেছে। তো ছানাটা আমি একপাশে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়ে অন্যদিকে আমি আরেকটা উপকরণ এখন তৈরি করে নিচ্ছি এই মিষ্টিটার জন্য। তো এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি এবং দুধের ভিতরে আমি ঠিক 1 চা চামচ উঁচু করে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটা আমি মিক্সড করব। মিক্সড করে তারপর এর ভেতরে আমি দিয়ে দিব চিনি। চিনিটা আমি এখানে অ্যাড করছি হচ্ছে 3 টেবিল চামচ পরিমাণ। 3 টেবিল চামচ পরিমাণ সমান সমান করে দিলে কিন্তু এর মিষ্টিটা একদম পারফেক্ট হবে। খুব বেশি মিষ্টিও হবে না, আবার খুব কমও হবে না। এই প্রাণহারা কাঁচা গোল্লাটা কিন্তু আবার খুব বেশি মিষ্টি হলেও খেতে এতটা ভালো লাগে না। তো দিয়ে এখন আমি এই যে ভালো করে নেড়ে চেড়ে এখন এগুলো মিক্সড করে আমি এক সাইডে রেখে দিব। এই উপকরণটা আমার মিষ্টি তৈরি করতে লাগবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পিঞ্চ অফ সল্ট। এখানে লবণটা জাস্ট শুধু একটু এর যাতে পানসা ভাবটা না থাকে সেই জন্য, টেস্টটা যাতে ইনহ্যান্স করে সেই জন্য দেওয়া। তারপর আমি এখানে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে চুলাটা। দিয়ে এখন আমি যে এই যে লিকুইড যে আইটেমটা আমি তৈরি করে রেখেছি এখন এটা সামান্য 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে সুন্দর করে মিক্সড করে নিব এবং খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই এটা নিচে লেগে না যায়, সেজন্য চুলার ফ্লেমটা কিন্তু এখানে খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা করে নিতে হবে। তো আমি এখানে অল্প অল্প করে এই দুধের লিকুইডটা দিব আর ছানার মিশ্রণটা সুন্দর করে একদম ঘন করে এটা এখন আমি মিক্সড করে নিব। তো এই দুধের মিশ্রণ কিন্তু আমি পুরোটাই এখানে অ্যাড করব। তো পুরোটা অ্যাড করে তারপর আমি এখন ভালো করে নেড়ে চেড়ে ছানাটাকে একদম সুন্দর করে কুক করে নিব যতক্ষণ পর্যন্ত এর লিকুইডটা একদম শুকিয়ে না যায়। তো যখন আমার এই ছানার পানিটা একদম শুকিয়ে আসবে তখন আমি আগে যে 3 ভাগের 1 ভাগ ছানা রেখে দিয়েছিলাম সেই ছানাটা এখন এখানে আমি দিয়ে দিব। দিয়ে এখন আমি এই সবগুলো একসাথে সুন্দর করে মিক্সড করে নিব যাতে সব উপকরণগুলো একসাথে সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিন্তু এলাচি গুঁড়া, আমার 1 চিমটি পরিমাণ এলাচি গুঁড়া আমি দিয়েছিলাম। তো এটা বলতে ভুলে গিয়েছিলাম। তো এলাচি গুঁড়া দিয়ে দিবেন এখানে 1 চিমটি পরিমাণ, তাহলে এর ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলেও কিন্তু এর টেস্টটা অনেক বেশি বেড়ে যায় এবং এর লিকুইড ভাবটাও একটু কম হয় এবং একটা খুব আঠালো একটা ভাব আসে।
তারপর এই তো আমার হয়ে গেছে। আর গুঁড়া দুধটা দেওয়ার আগেই চুলাটা কিন্তু অফ করে দিতে হবে। তারপর হয়ে গেছে, হয়ে গেলে আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি। এটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে, মানে হাতে আমরা যেহেতু এটা গোল গোল শেপ দিব, যাতে হাতে আমাদের সহ্য হয়, ওই পরিমাণ যখন ঠান্ডা হয়ে আসবে ঠিক তখন আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি যাতে হাতে লেগে না যায়, এবং ঘিয়েরও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে। তো ঘিটা দিয়ে তারপর আমি এখানে সুন্দর করে এগুলোকে শেপ করে দিচ্ছি, গোল গোল শেপ করে নিয়ে এখন আমি এই যে লিকুইড গুঁড়া দুধের মধ্যে গড়িয়ে নিব। তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে গুঁড়া দুধে যদি আমরা গড়িয়ে নিই। এটা অবশ্য অপশনাল, চাইলে আপনারা করতেও পারেন অথবা স্কিপও করতে পারেন। তো এইভাবে আমি সবগুলো মিষ্টি সুন্দর করে গোল গোল করে শেপ করে নিব এবং এইভাবে গুঁড়া দুধের মধ্যে সুন্দর করে এটাকে গড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে কিন্তু মজাদার কাঁচাগোল্লা মিষ্টিটা। আর এই মিষ্টিটা তো দেখতেই পাচ্ছেন যে বানানো কিন্তু এত কঠিন কিছুও না, আবার উপকরণও এত বেশি লাগে না, কিন্তু খেতে যে কি পরিমাণ অসাধারণ হয় এটা যদি একবার বানিয়ে না খান তাহলে কখনোই বুঝতে পারবেন না। তো এইভাবে আমি আমার সবগুলো মিষ্টি তৈরি করে নিব একে একে। তো 1 লিটার দুধ দিয়ে এখানে আমার 8টা মিষ্টি তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। এবং এই মিষ্টিটা কিন্তু বাজারে অনেক চড়া দামে বিক্রি হয়, তাহলে আমরা কেন না বাসায় স্বাস্থ্যসম্মত উপায়ে কিন্তু এই মিষ্টিটা ইজিলি তৈরি করতে পারি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, এবং ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।